বাপরে বাপরে, কি গরম বাপরে, দিনে দিনে বাড়ছে যে সূর্যের তাপরে, প্রখর হচ্ছে ক্রমে সূর্যের দৃষ্টি, এ সময় নেমে আয় এক ঝাঁক বৃষ্টি, এ সময় নেমে আয় এক ঝাঁক বৃষ্টি। শরীরটা ক্লান্ত, ঘাম ঝরে দর দর, শরীরটা ক্লান্ত, ঘাম ঝরে দর দর, গরমেতে কাঁপছে গাছপালা থরথর, মাঠ ঘাট পুড়ছে কি যে অনাসৃষ্টি, এ সময় নেমে আয় এক ঝাঁক বৃষ্টি, এ সময়ে নেমে আয় এক ঝাঁক বৃষ্টি। সারা দেহ জ্বলছে স্বস্তিটা পেতে তাই, আর ভাই বরফের দেশে যাই সব্বাই। সারা দেহ জ্বলছে স্বস্তিটা পেতে তাই, আয় ভাই বরফের দেশে যাই সব্বাই। কে কে যাবি বল তোরা, কে কে যাবি বল তোরা, করে নি লিস্টি, এ সময় নেমে আয় এক ঝাঁক বৃষ্টি, এ সময়ে নেমে আয় এক ঝাঁক বৃষ্টি। গরমেতে হাঁস ফাঁস লাগে বড় কষ্ট, গরমেতে হাঁস ফাঁস লাগে বড় কষ্ট, মাঠ ফেটে চৌচির চাষবাস নষ্ট, হচ্ছে যে ধ্বংস সবুজের কৃষ্টি, এ সময় নেমে আয় এক ঝাঁক বৃষ্টি। শান্তিটা কোথা পাই কে জানিস বলতো, শান্তিটা কোথা পাই কে জানিস বলতো, সেখানেই দল বেঁধে সব যাই চলতো। যেথা পারো মুঠি মুঠি বরফির মিষ্টি, এ সময় নেমে আয় এক ঝাঁক বৃষ্টি। যেথা নেই এক ফোঁটা গরমের কষ্ট, শেষে সেই জায়গাটি বলে দিই স্পষ্ট। সে জায়গা আছে ভাই দুনিয়ার একটাই, সে জায়গা আছে ভাই দুনিয়ায় একটাই, ছুটে গিয়ে নিয়ে নিস মায়েদের কোলে ঠাই, ছুটে গিয়ে নিয়ে নিস মায়েদের কোলে ঠাই।